ভাই ব্রেক করছেন ভাই।
আসসালামু আলাইকুম। হাদিসের নামে জালিয়াতি। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর পুস্তক থেকে দ্বিতীয় পরিচ্ছেদ, স্রষ্টা, সৃষ্টি ও পূর্ববর্তী নবীগণ। মহান স্রষ্টা বিষয়ক জাল হাদিস। আল্লাহকে কোনো আকৃতিতে দেখা। চক্ষু আল্লাহকে দেখতে পারে না বলে কোরআনে বলা হয়েছে। তিনি দৃষ্টির অধিগম্য নন, কিন্তু দৃষ্টিশক্তি তার অধিগত। অন্যত্র আল্লাহ বলেন, কোনো মানুষের জন্য সম্ভব নয় যে আল্লাহর ওহির মাধ্যমে বা পর্দার আড়াল থেকে ছাড়া তার সাথে কথা বলা কথা বলবেন। মুসা আলাইহিস সালাম মহান আল্লাহকে দেখতে চেয়ে দেখতে অক্ষম হয়েছেন। আল্লাহ বলেন, মুসা যখন আমার নির্ধারিত সময় উপস্থিত হলো এবং তার প্রতিপালক তার সাথে কথা বললেন, তখন সে বলল, হে আমার প্রতিপালক, আমাকে দর্শন দাও, আমি তোমাকে দেখব। তিনি বললেন, তুমি কখনোই আমাকে দেখতে পাবে না, তুমি বরং পাহাড়ের প্রতি লক্ষ্য করো, তা স্বস্থানে স্থির থাকবে বলে তুমি আমাকে দেখবে। তখন যখন তার প্রতিপালক পাহাড়ের জ্যোতি প্রকাশ করলেন, তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করল এবং মুসা সংজ্ঞাহীন হয়ে পড়ল। এই অবস্থায় এ সকল সুস্পষ্ট নিদর্শনের আলো নির্দেশনার আলোকে মুসলিম উম্মাহ একমত যে পৃথিবীর কেউই আল্লাহকে দেখতে পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটি ওহী হাদিসে বর্ণিত হয়নি যাতে তিনি বললেন, আমি জাগ্রত অবস্থায় পৃথিবীতে বা মিরাজে চর্মচক্ষে বা অন্তরচক্ষে আল্লাহকে দেখেছি। স্বপ্নের ব্যাপারে কোনো মতভেদ নেই। তবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগ্রত অবস্থায় অন্তরের দৃষ্টিতে আল্লাহকে দেখেছেন কিনা সে বিষয়ে সাহাবীগণ মতভেদ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু বলেন যে, যে ব্যক্তি বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতিপালককে দেখেছেন, সে ব্যক্তি আল্লাহর নামে জঘন্য মিথ্যা কথা কথা বলে। ইনু ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা অন্যত্র বলেন, সাহাবী এই মতভেদ পোষণ করেন, সাহাবীও এই মতভেদ পোষণ করেন। পক্ষান্তরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত হয়েছে যে মিরাজের রাত্রিতে মিরাজের রাত্রিতে রাসূলুল্লাহ রাসূলুল্লাহ অন্তরের দৃষ্টি দিয়ে আল্লাহকে দেখেছিলেন। আল্লাহ যখন মুসা আলাইহিস সালামকে কথা বলার মুজিজা প্রদান করেন, তেমনি তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অন্তরের দৃষ্টির দর্শন মুজিজা দান করেন। যারা আল্লাহ যারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দর্শন দাবি করেছেন, তারা একমত যে একমত যে এর দর্শন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটি বিশাল মুজিজা, যা আর কারোর জন্য নয়, এবং এর দর্শন হৃদয়ের অনুভব, যেখানে কোনো আকৃতি উল্লেখ নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহকে কোনো আকৃতিতে দেখেছেন অথবা তিনি ছাড়া কোনো সাহাবী আল্লাহকে দেখেছেন বলে যা কিছু বর্ণিত সবই জাল ও মিথ্যা।
মিরাজের রাত্রিতে বা আরাফার দিন বা মিনারের দিন মিনার দিন দিনে বা অন্য কোনো সময়ে বা অবস্থায় রাসূল সাল্লাম আল্লাহকে বিশেষ কোনো আকৃতি দেখেছেন অর্থে সকল সহি সকল হাদিস জাল। যেমন তাকে যুবক দেখেছেন, তার পুরোহিত দেখেছেন দেখেছেন উট বা খচ্চরের পিঠে দেখেছেন ইত্যাদি সবই জাল ও মিথ্যা। এই জাতীয় ভিত্তিহীন একটি বাক্য বাক্য আমি আমার প্রভুকে একজন দাঁড়ি গোঁফ উঠিনি এমন যুবক রূপে দেখেছি। মুহাদ্দিসগণের বাক্যটিকে বাক্যটিকে জাল বলে মুহাদ্দিসগণ বাক্য বাক্যটিকে জাল বলে ঘোষণা করেছেন। অনুরূপভাবে উমরের উমরের রাদিয়াল্লাহু তাআলার নামে জালিয়াতগণ বানিয়েছেন, আমার প্রভু নূর দ্বারা আমার অন্তর আমার প্রভুকে দেখেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলার নামে জালিয়াতগণ বানিয়েছে যে যে প্রভুকে আমি দেখি না সে প্রভুর ইবাদত করে না।
আজকে দেন কতগুলো ছাগল একখানে হচ্ছে দেখছেন, পুরা গাবতলী বাসী।
সত্তর হাজার পর্দা। সহিহ হাদিসে বর্ণিত হয়েছে যে মহান আল্লাহ নূরের পর্দা রয়েছে, তবে পর্দার সংখ্যা, প্রকৃতি ইত্যাদি বিস্তারিত বিষয়ে সহিহ হাদিসে পাওয়া যায়নি। কিছু হাদিসের হাদিসে আল্লাহর পর্দার সংখ্যার কথা বলা হয়েছে। আমাদের দেশের বিভিন্ন ওয়াজে সত্তর হাজার নূরের পর্দা, সত্তরটি পর্দা, ষাটটি পর্দা ইত্যাদি কথা হয় ইত্যাদি কথা বলা হয়। মুহাদ্দিসগণের বিস্তারিত নিরীক্ষার মাধ্যমে দেখেছেন যে এই অর্থের হাদিসগুলো কিছুই সন্দেহাতীতভাবে মিথ্যা, বানোয়াট কথা, আর কিছু জয়ীফ, দুর্বল ও অনির্ভরযোগ্য কথা। আরশের নিচের বিশাল মোরগের বিষয়। আমাদের সমাজে ওয়াজে আলোচনা অনেক সময় আরশের নিচে বিশাল মোরগ, এর আকৃতি, এর ডাক ইত্যাদি সম্পর্কে বলা হয়। এ সংক্রান্ত হাদিসগুলি ভিত্তিহীন, বানোয়াট বা অত্যন্ত দুর্বল। যে নিজেকে চিনল সে আল্লাহকে চিনল। আমাদের সমাজে ধার্মিক মানুষের মাঝে অতি প্রচলিত একটি বাক্য, যে নিজেকে জানল সে তার প্রভুকে জানল, অথবা যে নিজেকে চিনল সে তার প্রভুকে চিনল। অনেক আলিম তাদের বইতে এই বাক্যটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বা হাদিস বলে সনদবিহীনভাবে উল্লেখ করেছে, কিন্তু মুহাদ্দিসগণ এক বাক্যে বলেছেন যে এই বাক্যটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা নয়, কোনো সনদে তার থেকে বর্ণিত হয়নি। কোনো কোনো মুহাদ্দিস উল্লেখ করেছেন যে বাক্যটি তৃতীয় হিজরি শতকে একজন সুফি ওয়ায়েজ ওয়ায়েজ ইয়াহ ইয়াহ ইবনে মুয়াজ আল আল রাজি নিজের বাক্য। তিনি ওয়াজ নসিহতের সময় কথাটি বলতেন, তার নিজের কথা হিসাবে হাদিস হিসাব নয়। পরবর্তীতে অসতর্কতাবশত কোনো কোনো আলিম বাক্যটিকে হাদিস বলে উল্লেখ করেছেন।
মুমিনের কলব আল্লাহর আরশ। সমাজে বহুল প্রচলিত একটি বাক্য, মুমিনের হৃদয় আল্লাহর আরশ, বাড়ির পাশে আরশিনগর। এ বিষয়ে বিভিন্ন প্রচলিত, যেমন হৃদয় প্রভুর বাড়ি, মুমিনের হৃদয় আল্লাহর আরশ, আমার জমিন এবং আমার আসমান আমাকে ধরতে পারেনি, কিন্তু আমার মুমিন বান্দার কলব বা হৃদয় আমাকে ধারণ করেছে। এগুলো সবই বানোয়াট হাদিস। কোনো কোনো আলিম বাক্যগুলি তার গ্রন্থে সনদবিহীনভাবে হাদিস হিসেবে উল্লেখ করেছেন। মুহাদ্দিসগণ অনেক গবেষণা করেও এগুলোর কোনো সনদ পাননি বা কোনো হাদিসের গ্রন্থে এ উল্লেখ পাননি। এগুলো সনদবিহীন জাল কথা। আমি গুপ্ত ভাণ্ডার ছিলাম, প্রচলিত একটি বানোয়াট কথাও হাদিস নামে প্রচলিত। আমি অজ্ঞাত গুপ্ত ভাণ্ডার ছিলাম, আমি পরিচিত হতে পছন্দ করলাম, তখন আমি সৃষ্টি সৃষ্টি করলাম যেন আমি পরিচিত হই। ইতিপূর্বে বলেছি যে প্রচলিত জাল হাদিসগুলো দু প্রকারের। এক প্রকারের জাল হাদিসের সনদ আছে এবং কোনো গ্রন্থের সনদ তা সংকলিত। সনদ নিরীক্ষার মাধ্যমে মুহাদ্দিসগণ সেগুলো জালিয়াতি ধরা ধরতে পেরেছেন। দ্বিতীয় প্রকারের জাল হাদিসগুলো কোনো গ্রন্থের সনদ সংকলিত হয়নি, অথচ লোকমুখে প্রচলিত হয়ে গিয়েছে এবং লোকমুখে প্রচলনের ভিত্তি লোকমুখের প্রচলনের ভিত্তিতে কোনো কোনো আলিম তার গ্রন্থের সনদ ছাড়া তা উল্লেখ করেছে। এ প্রকারের সম্পূর্ণ অস্তিত্ববিহীন এবং সনদবিহীন বানোয়াট একটি কথাও কথা এই বাক্যটি। কিয়ামতে আল্লাহ মানুষকে মায়ের নামে ডাকবেন। কিয়ামতে আল্লাহ মানুষকে মায়ের নামে ডাকবেন। আরেকটি বানোয়াট ও মিথ্যা কথা হলো কিয়ামতের দিন আল্লাহ মানুষকে মায়ের নামে ডাকবেন। এই বাক্যটি একদিকে বানোয়াট বাতিল কথা, অপরটি সহিহ হাদিসের বিপরীতে। ইমাম বুখারী ও অন্যান্য মুহাদ্দিস সংকলিত বিভিন্ন সহিহ হাদিসে উল্লেখ করা হয়েছে যে কিয়ামতের দিন মানুষের পরিচয় পিতার নামে প্রদান করা হবে। বলা হবে অমুক পিতা অমুক বা অমুক ব্যক্তির পুত্র অমুক। জান্নাতের অধিবাসীদের দাড়ি থাকবে না। জান্নাতের অধিবাসীদের কোনো দাড়ি থাকবে না, সবাই দাড়িবিহীন যুবক হবে, শুধুমাত্র আদম আলাইহিস সালামের দাড়ি থাকবে। কেউ বলেছেন শুধু মুসা আলাইহিস সালাম বা হারুন আলাইহিস সালাম দাঁড়িয়ে থাকবে, আবার বা ইব্রাহিম আলাইহিস সালাম বা আবু বকরের দাঁড়িয়ে থাকবে। এগুলো সবই বানোয়াট ও বাতিল কথা। আল্লাহ ও জান্নাত জাহান্নাম নিয়ে চিন্তা ফিকির করা। আল্লাহর মহত্ব জান্নাত ও জাহান্নাম নিয়ে এক মুহূর্তে চিন্তা বা ফিকির করা সারা রাত তাহাজ্জুদ আদায় করার চেয়ে উত্তম। এটি জাল হাদিস। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
দোস্ত ফার্ম গেট।